প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই ইতিমধ্যে অবগত রয়েছেন যে 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উদযাপিত হবে সারা বাংলাদেশে একযোগে বিশ্বের সাথে তাল মিলিয়ে, এবং সেই সময় সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ক্যাটাগরিতে গুণী শিক্ষকদের সম্মাননা প্রদান করা হবে। তো এই উপলক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে 17ই সেপ্টেম্বর 2024 তারিখে একটি চিঠি ইস্যু করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে প্রতিটি জেলা হতে প্রতিটি ক্যাটাগরিতে একজন করে গুণী শিক্ষকের নাম প্রস্তাব প্রেরণ সংক্রান্ত এই চিঠিটি দেওয়া হয়েছে সকল জেলা শিক্ষা অফিসারকে এবং বলা হয়েছে যে উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে এই সূত্রটি মূলত সেই শিক্ষক দিবস পালনের নীতিমালার আলোকে সেই সূত্র ব্যবহার করা হয়েছে। সেই সূত্রের আলোকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন মাদ্রাসা সমূহ হতে গুণী শিক্ষক বাছাইয়ের মানদণ্ড অনুযায়ী প্রতিটি জেলা হতে প্রতি ক্যাটাগরিতে একজন করে, অর্থাৎ 1 + 1 + 1 = 3, তিনজন শিক্ষক বাছাই করে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বরাবর বাহক মারফত এবং অথবা ইমেইলে, এই ইমেল দেওয়া হয়েছে আগামী 19 জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হবে। খুবই সংক্ষিপ্ত সময়, 19/9 মানে 19শে সেপ্টেম্বর আর 17ই সেপ্টেম্বর জারি করা হয়েছে এই চিঠি, তাহলে এর মধ্যেই দেওয়া হবে। এবং সংযুক্তি বর্ণনা মতে অর্থাৎ সেই মানদণ্ড, শিক্ষক বাছাইয়ের মানদণ্ড সেটি দেওয়া রয়েছে। এটি মোহাম্মদ জাকির হোসেন উপপরিচালক স্যার স্বাক্ষরিত এই চিঠিটি সকল জেলা শিক্ষা কর্মকর্তা প্রেরণ করা হয়েছে।
এবারে আমি আপনাদেরকে সেই মানদণ্ডটি দেখাচ্ছি।
গুণী শিক্ষক নির্বাচনের মানদণ্ডে বলা হয়েছে মাধ্যমিক ব্র্যাকেট দাখিল স্তরে প্রতিটি জেলা হতে একজন এবং কলেজ অর্থাৎ আলিম, ফাজিল বা কামিল স্তরের প্রতিটি জেলা হতে একজন করে গুণী শিক্ষক প্যানেল প্রস্তুতির মানদণ্ড। এখানে 10টা ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে। দেখেন, 1 নম্বর বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা দাখিল, এইচএসসি বা আলিম, বিএ বা ফাজিল এবং এমএ বা কামিল। এখানে ধরা হয়েছে 12 নম্বর। যদিও এখানে একটু নির্ধারণ যে নম্বর নির্ধারণ করে সেটা একটু ব্যাখ্যা প্রয়োজন ছিল আমি মনে করি। তারপর আমরা বুঝতে পারি যে প্রতিটি স্তরের জন্য অর্থাৎ 4টি স্তরের জন্য 3 করে 3 4 12, এবং তাহলে প্রথম শ্রেণীর জন্য 3 নম্বর, দ্বিতীয় শ্রেণীর 2 এবং তৃতীয় শ্রেণীর জন্য 1। এই সর্বোচ্চ একজন শিক্ষক তার শিক্ষাগত যোগ্যতা একটি লেভেলে অর্থাৎ এসএসসি তে সর্বোচ্চ 3 পেতে পারেন, 1 2 3 করে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর জন্য। এভাবে এইচএসসি, দাখিল, আলিম এবং ফাজিল এবং কামিলের জন্য সর্বোচ্চ সে 12 নম্বর পেতে পারে। এরপর শিক্ষাগত অভিজ্ঞতা, এখানে মান নম্বর ধরা হচ্ছে 10। আসলে এখানে উল্লেখ নেই যে কত বছর হলে 10 বা 5-এর হলে কত, 10 হলে কত, 20 হলে কত, এভাবে উল্লেখ নেই। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতার জন্য তার 10 ধরা হয়েছে।
এরপরে কো কারিকুলাম বা এক্সট্রা কারিকুলাম বাস্তবায়ন, এক্ষেত্রে তিনি পাবেন 10, অর্থাৎ তিনি যদি এই ধরনের কাজে সহযোগিতা করে থাকেন বা তিনি এর সাথে ইনভলভ থাকেন সেক্ষেত্রে 10 পাবেন। উদ্ভাবনী উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন, অর্থাৎ তিনি যদি ওই শিক্ষক যদি কোনো উদ্ভাবনী উদ্যোগ গ্রহণ করেন এবং বাস্তবায়ন করেন তিনি সর্বোচ্চ 10 পাবেন। সততা, শৃঙ্খলাবোধ, দায়িত্ববোধ, সময়ানুবর্তিতা ও নিয়মানুবর্তিতা, এই সমস্তের জন্য 10 পাবেন। পেশাগত, গবেষণামূলক বা সৃজনশীল প্রকাশনা যদি থাকে তাহলে তিনি 8 পাবেন। এখানে হতে পারে কোনো বই প্রকাশ, অর্থাৎ গবেষণা প্রবন্ধ প্রকাশ, এরকম জার্নালে প্রকাশ, এগুলো থাকলে 10 8 পাবেন। শিক্ষার গুণগত মান ও পরিবেশ উন্নয়নে বাস্তবায়িত উদ্যোগ, তিনি কি ধরনের উদ্যোগ নিয়েছেন এই শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য, তার উপর কোনো কাজ থাকলে তিনি 10 পাবেন। শিক্ষণ শিখন প্রক্রিয়ায় প্রযুক্তিগত জ্ঞানের প্রয়োগ, অর্থাৎ তিনি যদি আইসিটি তে খুব দক্ষ হয়ে থাকেন সেক্ষেত্রে 10 পাবেন। শিক্ষা প্রসারের ক্ষেত্রে ব্যক্তিগত অবদান, তার যদি নিজস্ব উদ্যোগে কোনো কিছু করে থাকেন, অর্থাৎ এ ধরনের অনেক ধরনের কাজ হতে পারে, তিনি ফ্রি শিক্ষার্থীদেরকে পড়াশোনায় সহযোগিতা করেন অথবা কোনো একদম নিজের উদ্যোগে আসলে বিভিন্ন ধরনের কাজ থাকে শিক্ষা প্রসার ক্ষেত্রে তিনি প্রতিবন্ধীদের বিভিন্ন সহযোগিতা করতে পারেন শিক্ষার্থীদের জন্য, এভাবে, বা স্কুল টাইম বা মাদ্রাসা টাইমের আগে পরে তিনি শিক্ষার্থীদের সহায়তা করেন বা হোম ভিজিট করেন নিজ উদ্যোগে, এ ধরনের অনেক কাজ হতে পারে, তাতে 10 মার্ক। অন্যান্য বিশেষ যোগ্যতা বা দক্ষতা, যদি এমফিল, পিএইচডি বা পোস্ট ডক্টরাল ইত্যাদি থাকে তাহলে 10। তো এই হলো মোট একজন শিক্ষকের জন্য 100 নম্বরের একটি মানদণ্ড। তো এর উপর ভিত্তি করে তিনি নির্বাচিত হবেন। তো আপনারা নিশ্চয়ই এই মানদণ্ডের আলোকে আপনার যে যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট সহ জেলা শিক্ষা অফিসারের নিকট আপনারা প্রেরণ করবেন এবং তিনি এটি বাছাই করবেন। বাছাই করে একজন করে প্রতিটি জেলা থেকে একজন করে তিনি সেই জাতীয় পর্যায়ের যে আমাদের যে সার্চ কমিটি রয়েছে সেই সার্চ কমিটিকে প্রেরণ করবেন এবং সেখান থেকে আবার সারা দেশ থেকে যাওয়ার পরে সেটা বাছাই হয়ে আবার সর্বশেষ আবার এই একইভাবে তিনজন ঘোষণা। এবার রয়েছে প্রাথমিক অর্থাৎ ইবতেদায়ী মাদ্রাসা স্তরে প্রতিটি জেলা হতে একজন করে গুণী শিক্ষক প্যানেল প্রস্তুতির মানদণ্ড। এখানে 9টা ক্যাটাগরিতে 100 নম্বর নির্ধারণ করা হয়েছে এবং প্রায় একই রকম এখানে দেখা হয়েছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি দাখিল বা এইচএসসি বা আলিম, বিএ ফাজিল বা এমএ বা কামিলে মোট 12 নম্বর, অর্থাৎ একই রকম করে। শিক্ষকতার অভিজ্ঞতায় 10 নম্বর, কো কারিকুলাম বা এক্সট্রা কারিকুলাম বাস্তবায়ন 12, উদ্ভাবনী উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নে 12, সততা, শৃঙ্খলা, দায়িত্ববোধ, সমানুবর্তিতা ও নিয়মানুবর্তিতা এখানে 10, পেশাগত বা গবেষণামূলক বা সৃজনশীল প্রকাশনা এখানে 10, শিক্ষার গুণগত মান ও পরিবেশ উন্নয়নে বাস্তবায়িত উদ্যোগে 10, শিক্ষণ শিখন প্রক্রিয়া গুণ প্রযুক্তিগত জ্ঞানের প্রয়োগ 12 এবং শিক্ষা প্রসারের ক্ষেত্রে ব্যক্তিগত অবদান 12। এখানে অতিরিক্ত যে যোগ্যতা এমফিল পিএইচডি এই বিষয়টি চাওয়া হয়নি। এই মানদণ্ড করে নির্ধারণ করেছেন অথবা যারা কমিটিতে ছিল তার মধ্যে একজন রয়েছেন মোহাম্মদ শাহিনুর ইসলাম, সহকারী পরিচালক প্রশাসন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, ওনার স্বাক্ষর রয়েছে। তো এই মানদণ্ডের ভিত্তিতে এখানে আপনারা আবেদন করবেন আশা করছি। তো প্রিয় দর্শক, যারা Sunirmal সেশনের সাথে রয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি দেখে নিচ্ছি আপনারা উপকৃত হবেন এবং আপনার সহকর্মীকে জানানোর জন্য এটি শেয়ার করতে ভুলবেন না এবং আমার এই সেশনটিকে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে এটি আমাকে উদ্বুদ্ধ করবেন আশা করছি। এবং শিক্ষা বিস্তারে গুণী শিক্ষককে তার সম্মাননা প্রাপ্তির জন্য আপনারা সহযোগিতা করবেন। বিশ্ব শিক্ষক দিবস সফল হোক এই প্রত্যাশা করছি এবং বিদায় নিচ্ছি। শুভ বিদায়।